কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। অনেকদিন পর এইভাবে ক্যামেরার সামনে কথা বলছি, শর্ট ভিডিও করি কিন্তু এইভাবে কথা বলা আর হয় না। আর আমাদের পাশে মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, তার জন্য একটু আওয়াজ আসতে পারে, একটু কষ্ট করে শুনে নিও। সকলে জানো আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, এছাড়া আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপেও আমি সবাইকে বলেছি যে আজকে লাইভে আসছি। অনেকদিন পর লাইভে আসা, অনলাইনে সেল করা, আর সেটা হয়েছে শুধুমাত্র আমার বড় ছেলে, আমার বাবানের জন্যে। কারণ বাবান আজকে সকালে বলছিল, মা তুমি কেন অনলাইনে সেল করছো না, কেন ভিডিও করছো না? তো সেক্ষেত্রে আমি ওকে বললাম যে অনলাইনে তো এভাবে সেল হয় না। তো বলছে তুমি তো দেখো অনেকেই সেল করছে, কন্টিনিউ সেল করছে, তুমি কেন করছো না? এটা আমার ভালো লাগছে না, তুমি সেল করো এবং ভিডিও করো। তোমরা জানো যে কন্ট্রোভার্সি বা রোস্টিং যেটাই বলো সেটা আমি করছি না, আর চ্যানেলে শর্ট ভিডিও দিচ্ছি। তো সেক্ষেত্রে আমি বাবানকে বলেছিলাম যে আমি তো শর্ট ভিডিও দিচ্ছি, তো বলছে শর্ট ভিডিও তো তুমি করছো, করে এডিট করতে করতে সে কত এক সপ্তাহ সময় লেগে যাচ্ছে, তুমি করছোই না এডিট, আমরা তো শর্ট ভিডিও করে দিচ্ছি। তো এটাও সত্যি যে শর্ট ভিডিও করার পর সেটা এডিট করার মানে এত ল্যাদ খাচ্ছি আমি। তো আমার এত ভালোবাসার মানুষ আছে আমি সত্যিই জানতাম না। আমি ইউটিউব থেকে ভেবেছিলাম দূরেই সরে যাব, কিন্তু এত ভালোবাসার মানুষ, রিসেন্ট চার পাঁচ দিন আগে ইতালিতে আমার এক বোন থাকে অঙ্কিতা, তার কথা না বললেই নয়, সে ইতালির থেকে আমার ভিডিও দেখে। তো সেখানে কলকাতায় বাড়ি কিন্তু ইতালিতে থাকে, বছর না হলে সামনের বছর বিয়ে। তো তার জন্যে ও আমাকে মেসেজ করেছিল, তখন বলছিল দিদি তুমি কেন ভিডিও দিচ্ছ না, তোমার ভিডিও ভীষণ মিস করি। আর ওই বোন খুব ভালো একটা মেয়ে, ও ভীষণ ভাবে বলেছিল যে দিদি তুমি অন্তত তোমার লাইফের আপডেট দাও। তো দেখি এখন কি করব আমি বুঝতে পারছি না, কিছু তো একটা চিন্তা ভাবনা চলছে। আর তাছাড়া আমি লাইভে আসবো। তোমরা যারা আমার কাছ থেকে নাইটি শাড়ি নিয়েছো তারা তো জানো না যে নাইটির কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি এবং দাম কিন্তু বাজার থেকে অনেক কম। আর অনলাইনে যারা সেল করছে তাদের কি বলবো, তারা তো দিনে দুপুরে ডাকাতি করছে। কারণ একটা নাইটিতে কতটা পার্সেন্টেজ রাখতে হয় তারা সেটুকুও জানে না, যা দাম বলছে বাপরে বাপ। যাই হোক, তোমরা আজকে নাইটিগুলো দেখো, আজকে পুরোটাই গোল গলার উপরে রেখেছি, তোমাদের চাহিদা অনুযায়ী সেগুলো আমি আনার চেষ্টা করব। আর আমার তো একদিনের বা দুদিনের বা এক বছরের ব্যবসা না, আমার সাত বছর ধরে এই ব্যবসা করছি, তো অভিজ্ঞতা অবশ্যই আছে এবং কি কোয়ালিটির মালপত্র নিতে হয় সেটাও আমি খুব ভালো করে বোঝার চেষ্টা করেছি এই সাত বছরে। তো তোমাদের ভালো লাগবে। আর আগে প্রিন্ট, যে প্রিন্টগুলো তুলেছি সেগুলো দারুণ প্রিন্ট, তোমাদের ভালো লাগবে এবং তোমাদের সাধ্যের মধ্যে, এইটুকু বলতে পারি। তো তোমরা অবশ্যই সাতটার সময় লাইভে থেকো, লাইভে আসছি। আর এই চ্যানেল অনেক কষ্ট করে অবশ্যই দাঁড় করিয়েছি, সবাই কষ্ট করেই দাঁড় করায় চ্যানেল। আমার কষ্টটা একটু বেশিই ছিল, কারণ এক একা হাতে এত কিছু সামলে চ্যানেলটাকে দাঁড় করিয়েছিলাম। তো চ্যানেলটা সত্যিই বসে যাচ্ছিল, সেটা খুব খারাপ লাগছিল। কিছু না পারলে অবশ্যই আমার লাইফের আপডেট দেবো, কারণ এই এক বছরের মধ্যে অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে। যেমন ধরো ঘর রং হয়েছে, কিছুটা আপডেট দিয়েছিলাম। তারপর প্রথম হালখাতা করেছিলাম আমার ব্যবসার ওখানে, সেই ভিডিওটা দিয়েছি। তারপরে ঘর রং হয়েছে এবং রান্নাঘরে টাইলস বসেছে, তারপর ঠাকুর ঘরে টাইলস বসেছে, রান্নাঘরে চিমনি এসেছে। তো অনেক কিছু নতুনত্ব হয়েছে। আর রিসেন্ট গতকালকে আমার ভাই বাইক কিনেছে। তো অনেক কিছু হয়েছে আমার লাইফে এই এক বছরে, কোনোটাই আপডেট তোমাদের দেওয়া হয়নি সেভাবে। তো ঠিক আছে, আমার বোন যখন চেয়েছে শুধু রিতালি থেকে যে দিদি তুমি অন্তত লাইফের আপডেট দাও, তো ডেলি ব্লগে এখন তো ভিউজ খুব কম, তবে শর্ট ভিডিও কিন্তু আমি কন্টিনিউ করব, কারণ এই চ্যানেলটাকে মরে যেতে দেখতে খুবই কষ্ট লাগছে। যাই হোক, তোমরা পাশে থেকো, যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ দাও, সেভাবে ভালোবাসা দিও। আর হ্যাঁ, কন্ট্রোভার্সি করার একদম ইচ্ছা নেই, কারণ একটা জিনিসকে নিয়ে আর এখন কন্ট্রোভার্সি মানে আমি যে সময় সরে গেছি সেই সময় খুব ভালো টাইমে আমি সরে গেছি, কারণ কন্ট্রোভার্সি করার মতো টপিকও নেই। আগে যেমন টপিক ছিল, এখন টপিক নেই। আর সরে গেছি, খুব ভালো হয়েছে, কারণ একটা একজনকে নিয়ে সবাই কন্ট্রোভার্সি করছে, সেটা কেমন একটা লাগবে। তো যাই হোক, যখন কন্ট্রোভার্সি করেছি তখন কন্ট্রোভার্সি রমরমা বাজাচ্ছিল। আশা করে রাখছি যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমি যে ভিডিও দিই সেটা দেখবে। আর আজকে লাইভে কিন্তু অবশ্যই এসো সকলে, সাতটার সময় লাইভে আসছি, সকলে থেকো। তোমাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ হবে এবং কোয়ালিটি নিয়ে যে দাম কম বলে কোয়ালিটি নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ কিন্তু আমি করি না, তোমরা অবশ্যই সাথে থেকো। আর এবার বলবে যে তুমি কি লাভ না রেখেই বিক্রি করো? না, আমিও তো লাভ রেখেই বিক্রি করবো, কারণ বিজনেস মানেই হচ্ছে সেখানে লাভ্যাংশ থাকবে। হ্যাঁ, যে যে কাজটাই করে সেখানে অবশ্যই তার লাভটা দেখবে, কিন্তু আমার লাভের পার্সেন্টেজ খুব কম, সেটা তোমরা নাইটিগুলোর দাম শুনলেই বুঝতে পারবে। আমি প্রচুর নাইটি সেল করেছি অনলাইনে, আমি প্রচুর নাইটি সেল করেছি। সেই কথাটাই আমাকে বাবান বলছিল যে তুমি এত সেল করেছো, এখন তুমি বুধবার আর রবিবার মামা বাড়ি যাও, মানে আমার মা মানে আমার বাপের বাড়িতে আমার যেহেতু জামা কাপড়ের বিজনেস, ওখানে যখন ওরা কেনে তাহলে কেন তুমি অনলাইনে কেন সেল করছো না? তো ওর কথা রাখতেই আমি ভাবলাম যে চলো, ও সকালে বলেছে আর তখনই আমি বাজারে গিয়ে নাইটি নিয়ে এসেছি। এবং আজকে একটা নতুন ট্রাইপডও কিনেছি, যেটা এখন ভিডিও শ্যুট হচ্ছে, ট্রাইপডও কেনা হয়ে গেছে। যাই হোক, দেখা যাক, শুরু তো সবাই করে, ঠিক আছে। অনেকদিন জিনিসটার বিরতি ছিল, প্রচুর মানে কাপড়ও সেল করেছি, ঠিক আছে। চাইলে আবার অবশ্যই মহাজনের দোকান থেকে আমি লাইভ করব, কারণ উনি তো সবসময় বলে, আমি সত্যি কথা বলতে টাইম দিতে পারি না। টাইম অবশ্যই দিতে পারি, কিন্তু ইচ্ছা করে না, বুঝতে পেরেছো? কেন জানি না ভীষণ ল্যাদ খাচ্ছি, মানে ল্যাদ খাচ্ছি মানে এই দিকটা থেকে একদম যেন নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। সৌপোকা যেমন গুটিয়ে থাকে না, সেরকম গুটিয়ে নিয়েছিলাম আমি। অন্যের ভিডিও দেখতাম, অন্যের যে হচ্ছে কি হচ্ছে সেটা। রিসেন্ট তো ভীষণ পরিমাণে পড়ে গেছিলাম হচ্ছে দেবলীনা নন্দীকে নিয়ে। মানে দেবলীনা নন্দী আমার ভীষণ ভালো একজন গায়িকা, পছন্দের একজন গায়িকা এবং পছন্দের একজন ইউটিউবার ছিল। তো দেবলীনা নন্দী নিয়ে তো তোলপাড় হচ্ছিল, দেবলীনা নন্দীকে নিয়ে ভীষণ পড়েছিলাম যে কি হচ্ছে, কি হবে, কেন এরকম করলো। তবে ওর ভিডিও তো দেখতাম আমি, কাউকে কন্টিনিউ দেখতে গেলে তার সম্পর্কে অনেক কিছুই বোঝা যায়, মানে ক্যামেরার মাধ্যমে সে যদি বোঝাতে না চায় তাও বোঝা যায়। যেমন ওদের বিবাহবার্ষিকীর ব্লগটা দেখে মনে হয়েছিল যে ছেলেটা ভীষণ অহংকারী, দাম্ভিক, ঠিক আছে, কিভাবে মানে কন্টিনিউ অপমান করতো ক্যামেরার সামনে দেবলীনা নন্দীকে। যাই হোক, এখন সুস্থ আছে, ভালো আছে, তার আগামী দিনগুলো আরো ভালো হোক, আরো ভালো ভালো ব্লগ আমরা দেখি, তার গলা দিয়ে আরো সুন্দর সুন্দর গান বেরোক, এটাই চাই। মৃত্যু কোনো কিছুর সলিউশন হতে পারে না, তোমার কারোর সাথে বনছে না, তুমি সরে আসতে পারো, কিন্তু মৃত্যু কোনো কিছুর সলিউশন হতে পারে না। যাই হোক, দেরিতে হলেও সে এটা বুঝতে পেরেছে, এটাই সবচেয়ে বড় কথা। ফেসবুকেও বেশ ভালো অ্যাক্টিভ থাকি। অ্যাক্টিভ বলতে আমার সময় বলতে তো ওই ছেলেরা এই যে এই সময়টা বিকালবেলা পড়তে যায় পৌনে চারটের সময়, বর সেকেন্ড টাইমে মানে হাফ ডেতে এসে খেয়ে অফিসে যায় ছেলেদেরকে প্রাইভেটে দিয়ে, এই সময়টাই হচ্ছে আমি এই সন্ধ্যা অবধি, বরের অফিস ছুটি হওয়া না অবধি আমি মোবাইলে মানে সোশ্যাল মিডিয়াতে একদম ঢুকে থাকি। তো সেই সময় চাইলেই কিন্তু আমি ভিডিও এডিট করতে পারি। আমার আমার মোবাইলে এখনো একটা ভিডিও আছে, যেটা হচ্ছে আমরা সবাই মিলে, মানে আমি, আমার বর, আমার দুই ছেলে, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার বাবা, আমার মা, আমার ভাই, সবাই মিলে কলকাতায় বেড়াতে গেছিলাম। সেই ভিডিওটা কিন্তু শ্যুট করা রয়েছে, আমি এখনো অবধি এডিট করলাম না। তো যাই হোক, ওই সময়টা কিন্তু আমি এডিট করতে পারি, কিন্তু ভীষণ ল্যাদ খাই ওইটুকু টাইম, মানে এই যে সাড়ে চারটের থেকে ওই বরের সাড়ে পাঁচটায় ছুটি হয় অফিস, আসে এই ছটার মধ্যে চলে আসে, এইটুকু টাইম একেবারে মানে সোশ্যাল মিডিয়া আমি ঘাঁটতে শুরু করে দিই যে কোথায় কি আছে, কি কারটা দেখবো এরকম। তবে হ্যাঁ, কন্ট্রোভার্সি আর দেখি না, কন্ট্রোভার্সি বাদে ব্লগারদের ভিডিও দেখি এবং অন্যান্য ভিডিওগুলো দেখি, তো কন্ট্রোভার্সি দেখি না সত্যি কথা বলতে।
এখন কি হচ্ছে কন্ট্রোভার্সি জগতে আমাকে জিজ্ঞাসা করলেও পাবে না, আমি জানি না, আমি বলতেও পারবো না। তো এই ভিডিওগুলো দেখি। তো যাই হোক, সেই সময়টা কিন্তু আমি এডিট করতেই পারি, হামেশাই এডিট করতে পারি, কিন্তু আমি এডিট করি না, কেন জানি খুব ল্যাদ খাই ওইটুকু টাইমে। যাই হোক, আমার ছেলে যখন আমাকে বলেছে আমি সেই কথাটা রাখার চেষ্টা করব। যেমন অনলাইনে সেল করতাম সেরকম কন্টিনিউ অনলাইনে সেল করার চেষ্টা করব এবং ভিডিও আমি দেবো, শর্ট ভিডিও আমি দেবো। প্রতিদিন দিতে পারি না জানো তো, এরকমও হয়, মানে মনে মনে কসম খাই যে ঠিক আছে চলো আমি প্রতিদিন ভিডিও দেবো, কিন্তু তাও হয়ে ওঠে না। উঠি কিন্তু পাঁচটার সময়, আমি আমার বর আমার ছোট ছেলে পাঁচটায় উঠি, কারণ আমার ছোট ছেলে সাড়ে ছটায় স্কুল, মর্নিংয়ে ভর্তি করেছি, সাড়ে ছটায় স্কুল। আবার উঠে ওই সাড়ে পাঁচটায় একবার ওঠে, উঠে আবার ওঠে সাতটার সময়। তো পাঁচটায় উঠি, কিন্তু সে মানে সময় পা পেলেও আর যেন ইচ্ছা করে না যে শর্ট ভিডিও একটু এডিট করি, শ্যুট করে। তো এটাই, ঠিক আছে। চলো আজকের থেকে আমি আর কোনো ল্যাদ খাবো না, চেষ্টা করব প্রতিদিন তোমাদের কিছু না কিছু আপডেট দিতে। আশা রাখছি তোমাদের সাপোর্ট পাবো, যে যেভাবে আমি বিগত দিনে তোমাদের সাপোর্ট পেয়েছি আশা রাখছি সেরকমভাবেই সাপোর্ট আমি পাবো। আর অবশ্যই আজকে সন্ধ্যে সাতটায় কিন্তু লাইভে এসো। সবাই তো আমরা প্রতিদিন নাইটি ছাড়া চলে না আমাদের, কারণ আমাদের কি বলবো জাতীয় ড্রেস মনে হয় নাইটি হওয়াই উচিত ছিল মেয়েদের। তো সেক্ষেত্রে তোমরা তো নাইটি পরো, তো আজকে গোল গলার উপরেই নাইটি রেখেছি এবং খুব কম দামে এক নম্বর কোয়ালিটির, কোনো রকম রং ওঠার কোনো চান্স নেই। আর প্রিন্টগুলো দারুণ দারুণ প্রিন্ট রেখেছি, তোমরা একটু সাপোর্ট করো। আর আমি শর্ট ভিডিও অবশ্যই প্রতিদিন একটা করে হলেও দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই চ্যানেলে নজর রেখো। আশা রাখছি তোমাদের দেওয়া কথা আমি রাখবো, চেষ্টা করব অবশ্যই রাখার। কোনোদিন একটার বেশি দুটোও হতে পারে, কিন্তু একটা করে আমি প্রতিদিন শর্ট ভিডিও দেব, এইটুকু তোমাদেরকে কথা দিচ্ছি। কারণ আমার ছেলে আমাকে যখন বলেছে যে মা তোমাকে তুমি এইভাবে চ্যানেলটাকে শেষ করে দিও না, চ্যানেলটা অনেক কষ্ট করে দাঁড় করিয়েছো, চ্যানেলটার দিকে নজর রাখো, শর্ট ভিডিও দাও অন্তত। তো আমি চেষ্টা করব অবশ্যই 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 আমার ছেলের কথা রাখার। আর তোমরা সকলে খুব ভালো থেকো, তোমাদের পরিবার খুব ভালো থাকুক, তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকুক। সকলের সাথে দেখা হচ্ছে সন্ধ্যা সাতটার সময়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই টাটা।